সরাসরি বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হয় এবং তিনি এসকে সিনহার নেতৃত্বে 16 সালের পরে একটা রিক্রুটমেন্ট কমিটি করেন। 16 সালের রিক্রুটমেন্টেও অনেক যোগ্যরা মেধার ভিত্তিতে, পরীক্ষার ভিত্তিতে চাকরি পায়। আপনি মূল যে নিয়োগগুলো বিতর্কিত এবং অযোগ্য, যা মহামান্য তদানীন্তন জাস্টিস আজকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টে বলা আছে, দেখবেন 18, 19, 20 সালে কোভিডের সময় অফিস খুলিয়ে SMS করে 18, 19, 20, 21 এই চাকরিগুলো দিয়েছেন। পুরো নিয়ন্ত্রণটা নিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং 18 সাল থেকে 21 সাল পর্যন্ত দফায় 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 এই অবৈধ নিয়োগগুলো আপনারা করেছেন অর্থের বিনিময়ে, রাজনৈতিক পরিচয়ের বিনিময়ে, তৃণমূলের বড় নেতাদের আত্মীয় স্বজন হওয়ার সুবাদে।